মধ্যপ্রাচ্যের দুই মোড়ল দেশ ইরান ও সৌদি আরবের মাঝে সম্পর্কে টানাপোড়েন বহুদিনের পুরনো ইতিহাস। এবার সেই শীতল সম্পর্কের বরফ যেন ধীরে ধীরে গলতে শুরু করেছে। গত এক বছর ধরে নেয়া দেশ দুটির যৌথ কার্যক্রম যেন শিয়া সুন্নি বিভেদ ভুলে ভ্রাতৃত্বেরই জানান দিচ্ছে। এই সুসম্পর্ক কি ইসরায়েলের জন্য হুমকি? মুসলিম বিশ্বের পরাশক্তি হিসেবে ইরান এবং সৌদি আরব কোনো দেশের গুরুত্বই কম নয় বিশ্ব রাজনীতিতে। দুটি দেশই মুসলিম প্রধান হওয়ার পরেও শিয়া এবং সুন্নি মতবাদের কারণে দেশ দুটি চরম শত্রু হিসেবেই বরাবর আত্মপ্রকাশ করে আসছে। আমেরিকার সাহায্য নিয়ে যে শত্রুতার ফায়দা অনেকদিন লুটেছে ইসরায়েল, কিন্তু এই শত্রুতার শিকল একটু একটু করে ভাঙতে শুরু করেছে। দু হাজার তেইশ সালে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকের মাধ্যমেই উষ্ণ সম্পর্কের ভিত্তি স্থাপিত হয়েছিল। এরপর ঊর্ধ্বতন সামরিক ব্যক্তিবর্গের বৈঠক আমেরিকার কপালে চিন্তার ভাঁজ ফেলার জন্য যথেষ্ট ছিল। এবার যেন আরও এক ধাপ এগিয়ে গেল ইরান সৌদি আরবের সম্পর্ক। সম্প্রতি ওমান সাগরে যৌথ নৌমহড়া পরিচালনা করেছে দেশ দুটি। দুই দেশের সম্মিলিত এই মহড়া মধ্যপ্রাচ্যে তাদের শক্ত আধিপত্যের কড়া বার্তা। এখানেই শেষ নয়, ইরানের নৌবাহিনী প্রধান খুব শীঘ্রই লোহিত সাগরে দুটি দেশের আবারও একটি যৌথ মহড়া পরিচালনার ঘোষণা দিয়েছেন। বলে রাখা ভালো, লোহিত সাগরের অবস্থান ইসরায়েলের খুবই নিকটে। ফিলিস্তিনিদের উপর আগ্রাসন এবং ইরানের সাথে সম্মুখ যুদ্ধের এই সময়ে দেশ দুটির যৌথ মহড়া ইসরায়েলের জন্য স্পষ্ট হুমকি বলেই মনে করা হচ্ছে। ইরান ও সৌদি আরবের এই সম্পর্ককে ইসরায়েলের জন্য হুমকি হিসেবে দেখছেন বিভিন্ন সমর বিশ্লেষকরা। এতদিন ইরানের সাথে সম্মুখ যুদ্ধ চললেও ইসরায়েলের বিরুদ্ধে নিরপেক্ষ ছিল সৌদি আরব। আমেরিকার মধ্যস্থতায় ইসরায়েলকে মৌন সমর্থন জানানোর সমীকরণও বদলে যেতে পারে সৌদি আরবের। এক্ষেত্রে বড় সূচক হিসেবে কাজ করবে আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্রনীতি। সৌদি আরবের সাথে কেমন সম্পর্ক রাখতে চাইবে ডোনাল্ড ট্রাম্প? ইরানের সাথে সম্পর্ক গভীর হলে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আধিপত্য তলানিতে গিয়ে ঠেকার আশঙ্কা বিশ্লেষকদের।